পশ্চিমবঙ্গের বিনা পয়সার বিদ্যালয়। 2 মাসের সন্তানকে কোলে নিয়ে প্রায় 100 জন শিশুকে শিক্ষাদান করছেন বিনা পয়সার শিক্ষিকা। নিজের বাড়ি থেকে কিছুটা দূরেই গড়ে তুলেছেন একটা স্কুল। সকাল থেকে শুরু হয়ে যায় স্কুল। স্কুল ছুটি করে তারপর বিনা পয়সার শিক্ষিকা শুরু করেন বাড়ির কাজকর্ম। আজ থেকে নয়, সেই 2020 সাল থেকে এভাবেই শিক্ষার আলো সমাজে ছড়িয়ে দিচ্ছেন আদিবাসী গৃহবধূ মালতী মুর্মু। পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের হিলটপ থেকে 25 কিলোমিটার দূরে বিচ্ছিন্ন এক গ্রাম জিলিং সেরেং। পাহাড়ের কোলে দাঁড়িয়ে ছোট্ট এই গ্রামে রয়েছে 95টি পরিবার। এই গ্রামের প্রায় সকল প্রাপ্তবয়স্ক পড়াশোনা জানেন না।
2020 থেকে বাচ্চাকে পড়াচ্ছি, তো এখনো পড়াচ্ছি এই আমার 2 মাসের বাচ্চা নিয়ে। B, C, X, Y.